Hello guys, welcome to Sayani's Natural Life. আশা করি সবাই খুব ভালো রয়েছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে আমি আমার একটা হবি শেয়ার করব। জানেন তো, আমার ভীষণ পছন্দের একটি হবি, সেটি হলো গার্ডেনিং। হ্যাঁ, আমি ছোটোবেলা থেকে না গাছ লাগাতে ভীষণ ভালোবাসি। যারা আমার ভ্লগ দেখে তারা অবভিয়াসলি জানে যে আমি নেচার লাভার এবং আমার প্রকৃতি ভীষণ পছন্দের। সেই সাথে আমার গাছ লাগানো ছোটোবেলা থেকে একটা হবি বলতেই পারেন। আর আমার খুব ভালো লাগে। আর সেই গাছে যখন ফুল ফল হয় তখন আরও বেশি ভালো লাগে। আর এই যে গাছটা দেখছেন, এটা হচ্ছে ফুলকপির গাছ। তবে গাছটা লাগাইনি জানেন তো, হঠাৎই দেখি জবা ফুলের গাছের গোড়ায় গাছটা বেরিয়ে পড়েছে। তারপরে সেটিকে আবার তুলে অন্য একটি জায়গায় ট্রান্সফার করেছি, যাতে গাছটা একটু হয়। ফুলকপি যদিও ধরবে না, তবুও গাছটা দেখতে কিন্তু ভীষণ ভালো লাগছে, তাই লাগিয়ে দিয়েছি। আর এই যে গাছটা ছোট্ট মতো, এটা হচ্ছে পাতিলেবুর গাছ, যেটা আমরা পাতিলেবুটা ভাতের সাথে খেয়ে থাকি। আর এই যে গাছটা, এটা হচ্ছে থানমান পাতার গাছ। যারা অনেকেই চেনে তারা বুঝতে পারবে, থানমান পাতাটা কিন্তু আমরা খাই, তো সেই থানমান পাতারই গাছ। আর তার পাশে এই যে গাছটা দেখছেন, যার ডালটা ন্যাড়ামুন্ডির মতো করা হয়েছে, আর ন্যাড়া হয়ে গেছে গাছটা, এটা হচ্ছে জবা ফুলের গাছ, যেটা অরেঞ্জ কালারের একটা জবা, খুব সুন্দর কালার জানেন তো। তো গাছটা ভীষণ আমার ভালো লেগেছিল, সেই জন্য আমি কিনে এনে লাগিয়েছিলাম। তো এটার চারিপাশ দিয়ে অনেক ডালপালা বেরোবে। আর সাথে যে ক্যাকটাসের মতো গাছগুলো দেখতে পাচ্ছেন, এই গাছগুলো হচ্ছে ড্রাগন ফ্রুটের গাছ। খুব আশা করেই লাগিয়েছিলাম যে এটাতে ড্রাগন ফল ধরবে, যদিও ধরেনি, মানে গাছটাই এখনো পর্যন্ত সেরকম বাড়েনি। আর আমি বিকেলবেলা গাছে সব গাছগুলোতে জল দিয়ে দিচ্ছিলাম। তো জল দিতে দিতেই ভাবলাম আপনাদের সাথে এটা একটু শেয়ার করি। তবে এখন ছাদে বেশি গাছ নেই জানেন তো, অনেক গাছই আগে ছিল, তবে এখন আর সেরকমটা নেই, আর 1%ও নেই আগের মতো। আর যেটা আছে সেটাই থাক আপাতত, এখন আর অন্য গাছ লাগাচ্ছি না, তার একটা বিশেষ কারণ রয়েছে সেই জন্য। আর বিকেলবেলা ছাদে একটু ঘোরাঘুরিও করছিলাম। ছাদে এই সময়টাতে একটু ঘুরতে বেশ ভালো লাগে জানেন, গাছপালাগুলোতে জল দিতে একটু ঘোরাঘুরি করতে বেশ ভালো লাগে এই টাইমটাতে, সেই জন্য একটু ঘোরাঘুরি করি। আর বেশ বড় ছাদটা তো ঘুরতে বেশ ভালো লাগে আমাদের ছাদে। আর সামনে থেকে রাস্তাও দেখা যায় এরপরের ছাদটা থেকে, তো সেই জন্য। আর আরিশও কিন্তু উঠে গেছে ঘুম থেকে জানেন, ও মার কোলে, এই যে দেখুন, মার কোলে আছে, আর মা কোলে নিয়ে ওকে দেখাচ্ছে রাস্তা।
তো এখানটাতে বসে বসে ও রাস্তার লোকজন বা গাড়ি ঘোড়া দেখতে বেশ ভালোবাসে। তো রাস্তায় যে গাড়িগুলো যায় সেগুলোকে বলি যে দেখো বাবা বিপ বিপ যাচ্ছে, তো সেই বিপ বিপগুলো দেখতে ও ভীষণ ভালোবাসে। তো এটাই মা ওকে দেখাচ্ছে এখন বিকেলবেলা। আর জামাটা খুলিয়েছি দেখতে পাচ্ছেন, আসলে গরম ছিল সেজন্য না উপরের যে জামাটা সেটা এমনিতে তো সুতির জামাই ও পরে কটনের, বাট এখন একটু গরমের জন্য খুলিয়ে রেখেছি। তবে মানে এখন বলতে দুপুরেই খুলেছি, এখন পরিয়ে দেবো। দুপুরে জামাটা খুলে দিয়েছিলাম, ও ঘুমোচ্ছিল, তো এখন উঠেছে। এরপরে একটু পাউডার টাউডার আবার আর একটা যে জামা রয়েছে ওর, সেই জামাটা ওকে পরিয়ে দেবো। তো ও বিকেলবেলা কিন্তু ঘুম থেকে উঠে ঘুরতে ভীষণ ভালোবাসে। এটা আমার ব্লগ যারা দেখে তা অনেক ব্লগে আমি ভিডিওতে বলেছি, অনেকেই জানে হয়তো। তো ঘুম থেকে উঠে বিকেলবেলাটাও ঘুরতে ভালোবাসে, যেরকম মর্নিংয়েও ঘুরতে ভালোবাসে ঘুম থেকে উঠে, ঠিক সেরকমই এই বিকেলবেলা ইভিনিংয়ের টাইমেও ঘুরতেও ভীষণ ভালোবাসে। তো যাই হোক, এই যে এখানটাতে বাডিকে দেখতে পাচ্ছেন, বাডিও কিন্তু বসে আছে। আসলে আমরা যেখানে থাকি বাডিও ওখানেই থাকে। তো এখানটাতে এই যে মা আরিশকে নিয়ে ছাদে ঘোরাঘুরি করছে। আর এই সময়টাতে একটু ঘোরাঘুরি করলে ওর মনটাও বেশ ভালো লাগে। ও ঘুম থেকে ওঠে, তো ঘুম থেকে ওঠার পর ঘোরাঘুরি বাচ্চাদেরকে এমনি একটু মানে এমনিতে বেবিদেরকে একটু ঘোরাঘুরি করা নিয়ে দরকার, তাতে ওদের মানে মনটাও ফ্রেশ হয় এবং ভালো লাগে ওদের। ওরা চারিপাশটা দেখে, এটা ওটা সেটা, ওরা অনেকটা দেখে আনন্দ পায় এবং মজাও পায়। তো সেই জন্য একটু ঘোরাঘুরি করাটা অবশ্যই দরকার। এরপরে ঘোরাঘুরি করতে করতেই দেখুন এখানটাতে বসিয়ে দিয়েছি চা। চায়ের জন্য একটু জল বসিয়ে দিয়েছি। আর বিকেলবেলাটাতে চা খাওয়া ঠিক নেশার মতো ঠিক না হলেও একটু অভ্যেস বলতেই পারেন। কারণ সকালবেলা মর্নিং আর বিকেলবেলাটা এই দুটো টাইমেই আমি চা খাই। আর শুধু আমি না, মাও খায় সাথে, আর মা আমার থেকেও একটু বেশি খায় অবশ্য। মার তো কখনো কখনো চারবারই চা খাওয়া হয় বেশিরভাগই, বাট আমি এই দুটো টাইমই খাই, একটা সকালবেলা আর এই বিকেলবেলাটা। খেয়ে খেয়ে অভ্যেস হয়ে গেছে তো, তো এই টাইমটাতে একটু না খেলে কেমন কেমন লাগে মনটা বেশ। তো যাই হোক, এখানটাতে সেই জন্য একটু ঘোরাঘুরি করতে করতে বসিয়ে দিয়েছি চায়ের জল, আর তার সাথে চিনি দিয়ে দিলাম। তো তারপরে ইন্ডাকশনের যে ইয়েটা লেন্থটা সেটা কমে দিয়েছি। আর তারপরে এখানটাতে দিয়ে দিলাম চা পাতাটা। এই পাতা চাটা না মা যেটা আনে দার্জিলিংয়ের, এই পাতা চাটা, এটা খেতে কিন্তু বেশ স্বাদটা ভালো। আর লিকার চায় এই পাতা চাটা খেতে খুব সুন্দর হয় এবং স্মেলটাও খুব ভালো আসে। এরকম জাস্ট পাতা চাটা দিয়ে একটু ফুটিয়ে এক দুবার তারপরে ঢাকা দিয়ে দিতে হয়। তাতে কি হয়, পাতা চায়ের স্মেলটা বেশ ভালো চলে আসে এবং কালারটাও কিন্তু খুব ভালো আসে জানেন তো। সেই জন্য জাস্ট এক দুবার ফুটিয়ে এটা আমি ঢাকা দিয়ে দিই। আর এই যে দেখুন, তারপরে ফার্স্টের থেকে এখনের কালারটা কত সুন্দর আর একটু চলে এসেছে, একদম লাল একটা টকটকে কালার। আর এটা কিন্তু স্মেলটাও খুব সুন্দর আসে পাতা চায়ে। তো এবারে আমার আর মা দুজনের জন্যই চাটা ছেঁকে নিচ্ছি আমি।
এই ভিডিওটা আমি করছি পরের দিন মর্নিংয়ে। আর আজকে একটু ঘুম থেকে উঠতে দেরি হয়েছিল, কারণটা হচ্ছে আরিশ রাতে বেশ কয়েকবার উঠেছিল আর ভোরবেলাও থেকেও বেশ ও ঘুমটা ভেঙে গেছিলো আর জেগেছিল। তো ঠিক রাতে ওর ঘুমটা হয়নি, তার সাথে সাথে আমারও ঘুমটা ঠিক করে হয়নি। আর বেবির ঘুম না হলে অবশ্যই মার কি করে ঘুম হবে বলুন, তো সেই জন্যই আজকে একটু লেট হয়েছে। আর এই যে আরিশও উঠে পড়েছে দেখুন, আর ও উঠে এই যে নেংটু হয়ে আছে এখন। মশারিটা জাস্ট তুলে বেডটা ঝেড়ে টেরে মশারিটা ওই সাইডে সরিয়ে রেখেছি, পুরোটা খুলিনি যেহেতু আবার মশা টশা থাকলে টাঙাতে হবে সেজন্য। আর এবারে ওকে মেডিসিন খাওয়ানোর পালা। ও সকালবেলা যে মেডিসিনটা খায়, যেটা ও রেগুলারলি চলে আসছে, সেটা হচ্ছে ভিটামিন D3। তো ভিটামিন D3 মেডিসিনটা খায় ও। আর এই যে ঝুড়িটা দেখছেন মেডিসিন বক্স, এটার মধ্যে সমস্ত আরিশের মেডিসিনস থাকে, শুধুমাত্র আমার দুটো মেডিসিনস আছে। এই উপরে দুটো মেডিসিন বাদে সব মেডিসিনই হচ্ছে আরিশের জন্য। তো এই যে ভিটামিন D3 মেডিসিনটা দেখতে পাচ্ছেন, তো এইটা হচ্ছে আরিশ খায় প্রত্যেকদিন মর্নিংয়ে ওকে দিতে হয় এই মেডিসিনটা, যেটা ভিটামিন D3। আর প্রত্যেকটা বেবিকে এটা দেওয়া অবশ্যই দরকার। তো এটা 1 ইয়ার অবধি কিন্তু চলবে বলেছে ডক্টর, তো সেই জন্য প্রত্যেকদিন মর্নিংয়ে এটাও খেয়ে থাকে। তো চলুন তাহলে এই মেডিসিনটা আমি খাইয়ে দিই। আর শুধু এই মেডিসিনটা না, ওর কিন্তু আর একটা ভিটামিনেরও চলে। এরপরে এখানে দেখুন পরোটা দেখতে পাচ্ছেন, পরোটা আর তরকারি ওর কিন্তু সাথে রয়েছে। তো মা পরোটা তরকারি সকালবেলা নিয়ে আসলো ব্রেকফাস্টের জন্য। এর সামনে মিষ্টির দোকান আছে সেখান থেকে, তাই পরোটা তরকারিগুলো প্লেটে সার্ভ করছিলাম। বাটিতে তরকারিটা দিয়ে দিয়েছি, এবারে মিষ্টি আর পরোটাটা দেওয়ার পালা। তো এই লাল মিষ্টিটা খেতে কিন্তু বেশ ভালো লাগে, আমাদের বাড়ির পাশেই একটা দোকানে করে জানেন, আর খেতেও বেশ ভালো স্বাদ লাগে, তাই মাঝে মাঝে মা নিয়ে চলে আসে। তো এই যে পরোটা তরকারির সাথে সেজন্য মিষ্টি নিয়ে চলে এসেছে, আর সেটাই ব্রেকফাস্ট করে নেব। এরপরে দুপুরের লাঞ্চটা আপনাদের সাথে আমি শেয়ার করছি। তো আজকে লাঞ্চে আছে মূলোর শাক রয়েছে, তার সাথে ধনেপাতার চাটনি, আর এটা হয়েছে বাম মাছের ঝোল, পেঁয়াজ রসুন দিয়ে মাংসর মতো ঝোল, আর তার সাথে আমার খুব একটা ফেভারিট মাছের ডিমের বড়া, আর সালাড এখানে শসা রয়েছে, আর তার সাথে রয়েছে টক দই। তো আজকে মার বেঙ্গলি সীমাস কিচেন বলে যে চ্যানেলটা ছিল সেটাতে এই মাছের রেসিপিটা দিয়েছি, সেই জন্য এইটাই আজকে হয়েছে। এখন বেশ আস্তে আস্তে ভালোই গরম পড়ে গেছে, সেই জন্য আরিশের জন্য গেছিলাম মার্কেটে, একটু কয়েকটা জামাও কিনে নিয়েছি। আসলে জামা কিনতে বলে যায়নি, আরও কয়েকটা জিনিস আসলে কাজ ছিল আমার, চুড়িদার বানাতে দেওয়ার ছিল, সেই জন্যই গেছিলাম। তো কয়েকটা জামাও ওর জন্য কিনে এনেছি আবার। তো একেবারে অনেকটা জামা কিনছি না, আর সাথে এর আগে যে জামাটা কিনেছি সেটা থেকে এক সাইজ এবারে বড় নিয়েছি জানেন তো, কারণ আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে তো বেশি জামা কিনে লাভ তো নেই, কারণ আস্তে আস্তে বাড়তি শরীর, যে জামাগুলো যদি বেশি হয়ে যায় তাহলে সেগুলো আবার ছোট হয়ে যাবে, সেই জন্য অল্প অল্প করে কিনছি। তো এর আগে দেখিয়েছিলাম কিনেছিলাম, তো আজকে আবার কিনে এনেছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। এই যে হাত কাটা জামাটা দেখছেন, এবারে একটা ফিতে বাঁধা নিয়েছি, জামাটা বেশ ভালো লাগলো। আর ফিতে বাঁধা যেহেতু গরমে পরেও কিন্তু এই কটনের জামাগুলো বেশ আরাম হয়, এবং গরমে কিন্তু এইসব জামাগুলি পরানোটা অবশ্যই দরকার বেবিদের। আর তার সাথে এখানটাতে দেখতে পাচ্ছেন নিয়েছি হচ্ছে হাফ প্যান্ট। তবে এখন একটু সাইজে একটু বড় ওর হিসেবে, তবে কিছুদিন পরে এটা ঠিক হবে ওর, সেই জন্য একটু বড়ই নিয়েছি, একটু বড়ই ভালো। আর এই যে প্যান্টটা দেখছেন এটা ওর এখনের হিসাবে ঠিকই হবে, তো সেই হিসেবেও একটা সাইজের এটা নিয়েছি, আর একটা একটু বড় নিয়েছি। এই হাফ প্যান্টগুলো বেশ সফট এবং কোয়ালিটিটা কিন্তু খুব ভালো, তো সেই জন্য এই দুটো আমার পছন্দ হয়েছিল। তো এই যে ভিডিওটা তারপরে দেখছেন, এইটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করা হয়নি। আর কয়েকদিন আগে আর সে একটু জ্বর হয়েছিল, রাত্রেবেলা থেকে জ্বর হয়েছিল দুবার, রাত্রে আর ভোরের দিকে, সেই জন্য একটু গেছিলাম ডক্টরের কাছে দেখাতে। তো ডক্টর দেখাতে গেছিলাম সোনোস্ক্যানে, যেই ডক্টরটা ওকে দেখায় সেই ডক্টরটা আসলে উনি ছিলেন না জানেন তো, সেই জন্য ওই ডক্টর যেহেতু ফরেনে গেছিলেন তো ওনার চেম্বারটা বন্ধ ছিল, সেজন্য ওকে দেখাতে নিয়ে আসা হয়েছিল সোনোস্ক্যানে অন্য আর একটি ডক্টরের কাছে, ডক্টর গোপাল পান্ডের কাছে। তো সেই জন্যই এসেছিলাম সোনোস্ক্যানে। আর এই যে দেখতে পাচ্ছেন মেডিসিন সবকিছু নিয়ে নেওয়া হয়েছিল আর আমার দেখানো হয়ে গেছে। এবার চলে যাওয়া বাড়ির কাছে। তো এবারে বাড়ি চলে এসেছি। আর এই যে সমস্ত মেডিসিন টেডিসিন সব নিয়ে এসেছিলাম। আসলে সেরকম কোনো কিছুই হয়নি, ডক্টর বলেছিলেন যে ওয়েদারটা চেঞ্জ হচ্ছে, তার সাথে সর্দি কাশি থেকে হালকা হালকা রয়েছে, হালকা কাশি রয়েছে, সেটা থেকে হয়তো জ্বর এসেছে, আর সেরকম কোনো কিছু চিন্তার ব্যাপার নয়। তো দুবার জ্বর এসেছিল, সুমলটা খাইয়েছিলাম যখন জ্বর এসেছিল। এই যে ডক্টর গোপাল পান্ডে দেখতে পাচ্ছেন এখানটাতে, ইনার কাছেই দেখানো হয়েছিল। তো ইনি ছিলেন সে সময় যখন যাই তখন ইনি চাইল্ড স্পেশালিস্ট ছিলেন ডক্টর গোপাল পান্ডে। তো মালদাতে যারা থাকেন তারা হয়তো, যাদের বেবি আছে অনেকে দেখিয়েওছেন হয়তো, চেনেনও হয়তো। তো যাই হোক, ইনার কাছেই দেখানো হয় আরিশকে। তো সবকিছু মেডিসিন উনি দিয়ে দিয়েছেন, আর যে মেডিসিনসগুলো দিয়েছেন সেগুলোর বেশ কয়েকটা আরিশের কিন্তু আগে থেকেই খাওয়ানো হয়েছে। তো এই যে মেডিসিনটা দেখতে পাচ্ছেন, এই মেডিসিনটা কিন্তু এর আগে যখন ওর সর্দি কাশি হয়েছিল তখন ডক্টর শঙ্কর বিশ্বাস যার কাছে আগে থেকে দেখানো হয় আরিশকে, উনিও কিন্তু এটা দিয়েছিলেন। তো এর আগেও এই আরিশ এই মেডিসিনটা খেয়েছে। আর এই যে সুমল, এটা তো জ্বরের মেডিসিন বেবিদের জন্য, আমি অনেক ভিডিওতে বলেছি, ভ্যাকসিনের পরেও জ্বর আসলে আমি এটাই খাওয়াই। তো এটাও শেষ হয়ে গেছিলো, যার জন্য আর একটা আমি নিয়ে এসেছি। আর তার সাথে এই যে আর একটা মেডিসিন এটা দিয়েছে, যেটা এইটাও আরিশ কিন্তু আগে খেয়েছে, তো এটাই আবার এই ডক্টরও দিয়েছেন, তো ওটা আবার শেষ হয়ে যেহেতু হয়ে গেছিল সেজন্য নিয়ে এসেছি। আর তার সাথে দিয়েছে এই মলমটা, এটা দিয়েছে র্যাশের কারণে। আসলে ছোট ছোট কিছু একটা বেরিয়েছিল আরিশের, সেটা বুঝতে পারছিলাম না, তো সেই জন্য এই র্যাশ তারপর দেখানোর পর ওই র্যাশের ক্রিমটা দিয়েছে। আর সাথে এটা ন্যাসোক্লিয়ারটা নিয়ে এসেছি, because ন্যাসোক্লিয়ারটাও কিন্তু ওর আগে থেকেই ছিল, নার্সিং হোমে যখন আরিশ হয় তখনই দিয়েছিল। সর্দির জন্য ন্যাসোক্লিয়ারটা ভীষণ ভালো বেবিদের। আর ওটা শেষ হয়ে গেছিলো বলে সেই জন্য আর একটা ন্যাসোক্লিয়ার নিয়ে আসা হয়েছে। এরপরে আরিশ ও দিদুনের কোলে দেখুন খেলা করছে। আর আরিশ কিন্তু দিদুনকেও ছোট থেকে যেহেতু দেখছে খুব ভালোভাবেই চেনে এবং দিদুন ওকে খুব ভালোবাসে, তো সেই জন্য আরিশ কিন্তু দিদুনকে খুব ভালোভাবে চেনে, দিদুনের সাথে খেলতে, দিদুনের কোলে ঘুরতে ভীষণ ভালোবাসে। তো এখানে মা ওকে নিয়ে খেলা করছে। আর আজকের ব্লগে অনেক কিছু শেয়ার করলাম, কেমন লাগলো সেটা কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন। আর যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে আপনাদের সাথে আবারও একটা নতুন ভিডিও নিয়ে।